শেখ হাসিনা বা আওয়ামী লীগ কোনোদিন পালায় না।
উন্নয়নের ফিরিস্তি শুনিয়ে দীর্ঘ ১৫ বছরেরও বেশি সময় ধরে দেশ শাসন, তারপরেও বিদায় বেলায় নামের আগে যুক্ত হল স্বৈরশাসক, ফ্যাসিস্ট ও অত্যাচারী। এমন পতনের কারণ হিসেবে আন্তর্জাতিক গণমাধ্যমে দেখানো হচ্ছে শেখ হাসিনার জেদ, অহংকার ও অতি আত্মবিশ্বাস।
করে আমদানিকৃত পণ্যের অগ্রাধিকার।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে জুলাই মাস জুড়ে চলছিল শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের যৌক্তিক দাবিকে তাচ্ছিল্য করেন শেখ হাসিনা।
নো, ওয়েল,
পরোক্ষভাবে আন্দোলনকারীদের সম্বোধন করেন রাজাকারের বাচ্চা।
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
দেশের শীর্ষ ক্ষমতাধর ব্যক্তির এমন ঔদ্ধত্যে ফুঁসে ওঠেন ক্ষুব্ধ শিক্ষার্থীরা। জোরালো হয় আন্দোলন, কিন্তু শেখ হাসিনাকে পেয়ে বসে জেদ। শান্তিপূর্ণ আন্দোলন প্রতিহতের নামে স্থানীয় আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠনগুলোকে অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে নামিয়ে দেন। সেনাবাহিনী নামিয়ে কারফিউ দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেও ব্যর্থ হন। আন্দোলন দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিরিক্ত শক্তি প্রয়োগের ফলে ১৭ জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত সারা দেশে প্রাণহানি ঘটে অন্তত অর্ধ সহস্রাধিক মানুষের, যার ফলে শেখ হাসিনার সরকার আর আওয়ামী লীগ পুরো দেশের মানুষের কাছে প্রতিপক্ষ হয়ে ওঠে।
নো, ওয়েল,
এক পর্যায়ে আন্দোলন কোটা সংস্কার থেকে বৈষম্য বিরোধী হয়ে রূপ নেয় সরকার পতনের এক দফা দাবিতে। গেল নির্বাচনের পর মূলত দেশের ভেতরেই একাকিত্বে ভুগছিল আওয়ামী লীগ। দীর্ঘ অপশাসনে খেপিয়ে তুলছিল সবাইকে।
অনুষ্ঠানে প্রস্তাবিত পেনশন সংগঠনের হাল ধরেন বাবার গড়া সংগঠন ১৯৯৬-এ সরকার গঠন করে আওয়ামী লীগ।
এই সরকারের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, অর্থ পাচার ও অর্থনীতির মন্দা পরিস্থিতিতে ক্ষোভ তৈরি হয়েছিল মানুষের মধ্যে।
শেখ হাসিনা আওয়ামী লীগের হাল না ধরলে বঙ্গবন্ধু বা যুদ্ধাপরাধীদের বিচার সম্ভব হতো না।
সব মিলিয়ে একা হয়ে পড়েন শেখ হাসিনা।
সম্ভব।
একক কর্তৃত্বের কারণে সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়েও থেমে থাকেনি শেখ হাসিনা।
বঙ্গবন্ধু কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছি প্রায় 50,10,000।
পশ্চিমা বিশ্বকেও বানিয়েছিলেন নিজের শত্রু।
যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না, আদালত মানবে না,
বিনিময়ে ভূ রাজনীতিতে একা হয়ে পড়েছিলেন। ভারতের উপর নির্ভরশীল হয়ে পরপর তিনটি বিতর্কিত নির্বাচন করেও বহাল তবিয়তে দেশ চালিয়েছিলেন শেখ হাসিনা। উল্টো সম্পর্কের টানাপোড়েন বাড়ছিল যুক্তরাষ্ট্রের সাথে, যা বেড়েছিল ৭ জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে।
যে নীতিমালা বিধিমালা বা ধারা থাকে সেটা
রোববার সন্ধ্যার পর থেকে হাসিনা সরকারের ঘনিষ্ঠ কয়েকজন মন্ত্রী আর কর্মকর্তার সাথে গভীর রাত পর্যন্ত গণভবনে চলে শলা পরামর্শ। তার ঘনিষ্ঠ একাধিক নেতা জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে বলেই শক্ত হচ্ছিলেন তিনি। তবে রোববারও চাপ বাড়তে থাকে সরকারের উপর। সোমবার সকালে বুঝতে পারেন পতনের সময় আসন্ন। এরপরে শেখ হাসিনা সিদ্ধান্তে আসেন ১৫.৫ বছর ধরে আঁকড়ে থাকা ক্ষমতা ছেড়ে দেওয়ার।
নো, ওয়েল।
৫ আগস্ট সোমবার পদত্যাগ করেন এই স্বৈরশাসক। ধ্বংসস্তূপে ফেলে যান তার দল আওয়ামী লীগ ও দলকানা প্রশাসনকে।